Hello viewer, this is me Abi Al Rafi. Welcome back to another brand new video. আমার ব্যাকগ্রাউন্ড এবং আপনি ভিডিও দেখে অলরেডি বুঝতে পারছেন আমি কোথায় আছি। আমি আছি এখন বর্তমানে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের অন্যতম একটি জেলা Satkhira জেলায়, যে জেলাটা মূলত মাছের জন্য বিখ্যাত এবং এই জেলাটার বিশেষ একটা অংশ ইন্ডিয়ার বর্ডারের সাথে। Satkhira জেলার একটি সাইড ইন্ডিয়া এবং বাংলাদেশকে আলাদা করেছে। এখানকার মানুষের প্রধান কাজ কৃষিকাজ এবং মৎস্য চাষ করা। বাংলাদেশের মৎস্য রপ্তানিতে সর্ববৃহৎ ভূমিকা পালন করে এই জেলা। তবে এখানে আমি আজ এসেছি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, সেটি একটু পরেই আপনারা জানতে পারবেন। এই ভিডিওতে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার খালাতো ভাই। তো ওর মুসলমানি উপলক্ষে এখানে আমার আসা এবং সেই সাথে আমি এখানের স্থানীয় অনুষ্ঠানে যেসব খাবার তারা পরিবেশন করে এবং সেই সাথে এখানকার এই প্রাকৃতিক দৃশ্য যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এখানে খাবার আইটেম হিসেবে ছিল ডিম, সবজি, ডাল, গরুর গোশ এবং মুরগির গোশ। খাবারগুলো তৈরি করার জন্য এখানে বিভিন্ন রকমের মশলা তৈরি করা হচ্ছে। ভাজির জন্য সকাল থেকে ঘের থেকে ধরে আনা টাটকা চিংড়ি মাছগুলো কাটতেছিল এবং এভাবে লাফাচ্ছিল। জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগছিল। অন্যদিকে বাবুর্চি কাকা তার চুলা রেডি করে ফেলেছে এবং উনি তার সিক্রেট বিভিন্ন রকমের মশলা এখানে রেডি করতেছে এই খাবারের আইটেমগুলো তৈরি করার জন্য। এখানে আরেকটা জিনিস ইন্টারেস্টিং, সেটা হচ্ছে রান্না একজন করলেও তাকে হেল্প করতেছিল অনেকজন। যেমন একজন এখানে গোস বের করতেছে এবং এটা ধোয়ার জন্য প্রস্তুত করতেছে। এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে এবং ডিমের খোসা ছড়ানোর জন্য আলাদা মানুষ আছে। এবং এখানে এসে একটা জিনিস উপলব্ধি করছি যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। তবে সবথেকে ভালো লাগছে এই আরেকটা জিনিস যে একসাথে তেল গরম করার পরে ছোলা ছড়ানো ডিমগুলো একসাথে দিয়ে দেখেন মাত্র 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ডিমগুলো খুব সুন্দরভাবে একদম চারদিক থেকে ভাজি হয়ে গেছে ডিম। এই জিনিসগুলো হয়তো আপনারা অনেকেই অনেকবার দেখেছেন বা হয়তো দেখে অভ্যস্ত থাকতে পারেন, বাট আমার ব্যাপারটা যেটা হয়েছে আমি এটা ফার্স্ট টাইম দেখতেছি, যার ফলে আমার কাছে জিনিসটা ইন্টারেস্টিং লাগছে। শুরুতেই দেখিয়েছিলাম যে টাটকা চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছের সাথে মিক্স করা হচ্ছে কয়েক রকমের সবজি এবং তৈরি করা হচ্ছে একটি ভাজি। এখানে এই মুহূর্তে ভিডিওতে যে মশলা তৈরিটা দেখতেছেন, এই মশলাটা মূলত তৈরি করা হচ্ছে গরুর মাংসের জন্য এবং এখানে উনি অনেক রকমের সিক্রেট মশলা আস্তে আস্তে অ্যাড করেছিল। এবং এই জিনিসটা দেখেন, আমরা মূলত হলুদ এবং মরিচের এই দুইটার জিনিস ব্যবহার কিন্তু একদম শুরুর দিকে করি যখন আমরা গরুর মাংস রান্না করি বাসায় বা আমাদের সব অঞ্চলে যখন দেখি। কিন্তু Satkhira এখানে এসে দেখলাম যে তারা অন্য অন্য সব মশলা ব্যবহার করেছে এবং তেল ব্যবহার করেছে কিছুটা পরিমাণে, কিন্তু কোনো রকমের পানি বা হলুদ মরিচ তারা প্রথম অবস্থাতে ব্যবহার করে না এবং লাস্টের দিকে তারা হলুদ মরিচ ব্যবহার করলেও এই যে গোস্তটা তারা রান্না করেছিল এখানে বিন্দুমাত্র তারা পানি ব্যবহার করে নাই, মানে গোসের যে পানিটা ছিল ওই পানিটার সাথ দিয়েই এবং কিছুটা তেল তারা ব্যবহার করেছিল, ওইটা দিয়েই হচ্ছে তারা এই সম্পূর্ণ রান্নার প্রক্রিয়াটা শেষ করে। যার ফলে এটা দেখতে যেরকমের সুন্দর হয়েছিল, এটা খেতে অসাধারণ। যার ফলে আমার আর ভাই লোভে সহ্য হয় না, কারণ গরু গোশত এমনিতেই আমার অনেক পছন্দ। এখানে এতক্ষণ বিড়ালের মতো বসে বসে দেখার পরে সর্বপ্রথম এটা টেস্ট করার জন্য আমাকেই দেওয়া হয় এবং ভাই কি বলবো, এক কথায় অসাধারণ। এটার টেস্ট যেটা ছিল অতুলনীয়, এটা অন্য যে কোনো মাংসের টেস্টের তুলনায় ডিফারেন্ট। এবং এখানে যে খাবারগুলো তৈরি করা হয়েছে একে একে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভেজিটেবলস মিক্স যেটা, এরপরে ছিল হচ্ছে ডাল, মানে এখানের অনুষ্ঠানে তারা যে যে খাবারগুলো পরিবেশন করে থাকে এগুলো পর্যায়ক্রমে দেখাচ্ছি। এবং এইটা হচ্ছে আপনার মুরগির মাংস, কিন্তু মুরগির মাংসটা দেখে কোনোভাবে মনেই হচ্ছে না যেটা মুরগি এবং ব্রয়লার। এখন যেটা দেখতেছেন এটাই হচ্ছে গরুর মাংস রান্না করার পরের দৃশ্য এবং এটাতে সম্পূর্ণ হচ্ছে পানি ছাড়া এবং মশলা দ্বারা তৈরি করা হয়েছে। এতক্ষণ তো খাবার নিয়ে অনেক বকবক করলাম, এখন আসেন এখানকার সৌন্দর্য নিয়ে একটু কথা বলি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এখানে এক কথায় আমরা এটাকে দ্বীপরাষ্ট্র বলতে পারি বাংলাদেশের মধ্যে, কারণ এখানের স্থলের থেকে জলভাগ বেশি, কারণ এখানে আশেপাশে সব ঘের, মাছের ঘের। পাক রওজা শরীফ খান বাহাদুর আহসানুল্লাহর এই মাজার শরীফ, যেটি পাক রওজা শরীফ বা নলতা মাজার শরীফ নামে অনেকে চিনে থাকে, এটি Satkhira জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত। এই স্থানটি যেহেতু নলতা অবস্থিত, তাই অনেকে এটিকে নলতা মাজার শরীফও বলে থাকে। কিন্তু প্রশ্ন থাকতে পারে, অনেকেই জানেন খান বাহাদুর আহসানুল্লাহ কে, আবার অনেকেই জানেন না। খান বাহাদুর আহসানুল্লাহ ছিলেন একজন ধর্মভীরু, সমাজসেবক এবং শিক্ষানুরাগী। তার সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, তো সে ব্যাপারে আমি পরে একটা ভিডিও ইনশাল্লাহ দিব। তো আজকে আমি এই জায়গাটা সম্পর্কে আপনাদের একটু ছোট্ট করে বলে রাখি। এইখানে যে মাঠটা দেখতেছেন, এই মাঠেই কিন্তু আয়োজন করা হয় একসাথে কয়েক হাজার মানুষের ইফতার, এবং এইটা বাংলাদেশের মধ্যে অন্যতম বড় একটি ইফতার পার্টি বা ইফতারের অনুষ্ঠান এখানে আয়োজিত হয়। এখানে একসাথে হাজার হাজার মানুষ ইফতার করে। এবং আমি যেহেতু রোজার কিছুদিন আগে এখানে আসছি, তাই এখানে অলরেডি এই প্যান্ডেলের কাজ চলতেছিল মাঠে। তো ইনশাল্লাহ আমি এবার চিন্তা করেছি যদি আমি এখানে আসার সুযোগ পাই আমি অবশ্যই আসবো এবং আপনাদেরকে এখানের সেই যে বাংলাদেশের সর্ববৃহৎ ইফতার পার্টির যে ভিডিও আমি সেটা শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।